মা, ভাত দাও না। আজ দুটো দিন উপবাস আর কত শৈব ক্ষুধার জ্বালা পেটে কিচ্ছু নেই মা কাল সকালে বলেছ একটু অপেক্ষা করো। দুপুরেও একই কথা বলেছ রাতে না খেস হয়েছি

অন্নের লাগি কেহ মা সবাই দূর দূর করে তাড়িয়ে দিয়েছে মা ওই দেখো মা এই দেখো মা সেদিন রুটির দোকানে গিয়ে একটু খালি রুটি চেয়েছি বলে ওরা আমায় কেমন করে মেরেছে আজ যখন শোকাইনি মা এই পৃথিবীর মানুষগুলো এত নিষ্ঠুর কেন তারা তো অন্ন নষ্ট করে এক মুঠো অন্ন জোটে না মাধ তুমি গোয়ার মতো শুধু চেয়ে থাকো কেন দামরা মা এক মুঠো অন্ন আর হচ্ছে শুতে পারছি